This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রামনবমীকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশটি এলাকায় গন্ডগোল হতে পারে এই ধরনেরই তথ্য ছিল প্রশাসনের কাছে। প্রশাসন সেইভাবে বন্দোবস্ত করেছে এবং আমরা দেখতে পেয়েছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ধুমধামের সঙ্গে যেরকম রামনবমী পালন হয়েছে, একই রকমভাবে রামনবমী পালিত হয়েছে শান্তিপূর্ণভাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় সম্প্রীতির বাতাবরণের মাধ্যমে রামনবমী পালিত হয়েছে। ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার যারা চেষ্টা করছিল তাদের মুখ হারি। তার কারণ রামনবমীকে কেন্দ্র করে যেভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি থেকে রাজনৈতিক ফায়দা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে এক পক্ষের রাজনৈতিক দল তুলতে চেয়েছিল, তারা সেই রকম সমস্ত চেষ্টা করলেও বাংলার শান্তিপ্রিয় সংস্কৃতিপ্রিয় মানুষজন আরো একবার প্রমাণ করে দিয়েছে বাংলা শান্তি চায়, বাংলা সম্প্রীতিতে বিশ্বাস করে। এই বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করবে, এই বার্তাই রামনবমীর শান্তিপূর্ণ আবহাওয়া প্রমাণ করে দিয়েছে। কিন্তু তাল কেটেছে ঠিক কলকাতার পাশেই বেহালায় সরসুনা থানা এলাকায়। সেখানে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছে, হয়েছে মারামারি। বিজেপির মন্ডল সভাপতির চোখ ফাটিয়ে দিয়েছে, চোখ ফুলিয়ে দিয়েছে। কিন্তু আলোচ্য বিষয় বা মূল বিষয়, বিজেপির যে মন্ডল সভাপতি মার খেয়েছেন তিনি কিন্তু কোনো বিরোধী রাজনৈতিক দল তাদের হাতে মার খাননি, বা এই যে গন্ডগোল, সেই গন্ডগোল কিন্তু কোনো ধর্মীয় কারণে হয়নি। এই গন্ডগোল হয়েছে বিজেপির নিজেদের মধ্যেই, নিজেদের অন্দরের কোন্দল রামনবমীর দিনে আরো বেশি করে প্রকাশিত হয়েছে। কি কারণে বিজেপির মন্ডল সভাপতি মার খেলেন, কি বা তিনি বলছেন, সেই নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ জানাবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এছাড়া আপনারা সকলে জানেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলে চলে এসেছে। সেখানে স্বল্প দৈর্ঘ্যের রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী ভিডিও আমরা আপলোড করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সেই চ্যানেলের লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এছাড়া ইউটিউবে গিয়ে Bongo Chokkhu শর্টস বলে সার্চ করলেও আপনারা চ্যানেলটিকে পেতে পারেন। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক।
সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রামনবমী পালিত হয়েছে। রামনবমীর মিছিলে যেরকম দেখা গেছে বিজেপির তাবড় তাবড় নেতা নেতৃত্বদের, সেরকম ভাবেই রামনবমীর মিছিলে পা মেলাতে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক থেকে শুরু করে সাংসদদের। মোটের ওপরে রামনবমীকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেই উত্তেজনা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তিপূর্ণ আবহাওয়ার মাধ্যমেই সমাপ্ত হয়েছে। কিন্তু কলকাতার পার্শ্ববর্তী সরসুনা থানা এলাকায় তাল কেটেছে। সেখানে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল রামনবমীর মিছিলকে কেন্দ্র করে। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বিজেপির দুই দলের মধ্যে কোন্দল এমন পর্যায়ে পৌঁছেছে যে বিজেপির মণ্ডল সভাপতির চোখ মেরে ফাটিয়ে দিয়েছে বিজেপির অন্য গোষ্ঠী। কি হয়েছে সেই ঘটনা, সেই নিয়ে একটি প্রতিবেদন উঠে এসেছে হিন্দুস্তান টাইমস বাংলার একটি খবরে। সেখানে বলা হচ্ছে, রামনবমীর রাতে দলের মণ্ডল সভাপতিকে রাম পেদানি দিলেন বিজেপি কর্মীরা। অর্থাৎ বিজেপিরই মণ্ডল সভাপতিকে প্রচন্ড প্রহার তার দলের কর্মীদেরই, অর্থাৎ বিজেপি দলের কর্মীরাই তাদের দলের সভাপতিকে, মণ্ডল সভাপতিকে বীভৎস মার মেরেছে। কোথায় হয়েছে এই ঘটনা? রামনবমীর রাতে বিজেপির মণ্ডল সভাপতিকে বেধড়ক মারের অভিযোগ উঠল দলেরই একাংশের বিরুদ্ধে। এই ঘটনায় একে অপরের বিরুদ্ধে সরসুনা থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানা গিয়েছে। অর্থাৎ সরসুনা থানা এলাকায়, বেহালার আশেপাশে সরসুনা থানা এলাকা, সেই এলাকায় বিজেপির দুই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে নালিশ জানাচ্ছেন থানায় এবং এই দুই গোষ্ঠী এক এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ করছেন যে তাদের ওপর হামলা হয়েছে। এর প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, রবিবার রাতে সরসুনায় বিজেপির মণ্ডল সভাপতি দেবব্রত সরকারকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর দলীয় কর্মীদের একাংশের দিকে। দেবব্রত বাবুর জামা ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ, মারের চোটে ফুলে যায় চোখ মুখ। অর্থাৎ বিজেপির সরসুনার মণ্ডল সভাপতি দেবব্রত মজুমদার, তাকে মেরে জামা কাপড় তো ছিঁড়ে দেওয়া হয়েছে, শুধু তাই নয়, মেরে তার চোখও ফুলে দিয়েছে। কারা? তার দলেরই অন্য গোষ্ঠীর লোকেরা। কি নিয়ে? রামনবমীর মিছিলকে কেন্দ্র করে। এই যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, ওদিকে অভিযুক্ত দেবব্রত রায়ের দাবি, নিজেদের উদ্যোগে রামনবমীর মিছিলের আয়োজন করেছিলেন তারা, সেজন্য তাদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ করে নানা রকম কুৎসা করে বেড়াচ্ছিলেন মণ্ডল সভাপতি। তিনি কেন এই কাজ করেছেন তা জানতে চেয়ে দেবব্রত বাবুকে ফোন করেন ওই যুবক। এরপরই দলবল নিয়ে এসে তাদের মারধর শুরু করেন মণ্ডল সভাপতি। অর্থাৎ এই যে মিছিল, সেই মিছিলকে কেন্দ্র করে অভিযোগ এবং পাল্টা অভিযোগের পালা উঠেছে। রামনবমীর মিছিল হবে সেই কারণে নাকি বিজেপির নেতারা এলাকা থেকে টাকা তুলছে। এই টাকা তোলা বা এই যে হিস্সা, এই টাকা কার কাছে যাবে, বিজেপির কোন অংশ এই টাকার ভাগ নেবে, সেই নিয়ে নিজেদের মধ্যে ব্যাপক কোন্দল। ক্ষমতায় এখনো আসতে পারেনি, কিন্তু নিজেদের মধ্যে আকচা আকচিতে ব্যস্ত। কারা এই টাকার দখল নেবে, মিছিলকে কেন্দ্র করে যে বিপুল পরিমাণ অর্থ মার্কেট থেকে তুলেছে, সেই টাকার দখল বিজেপির কোন লবির হাতে থাকবে, সেই নিয়ে তীব্র গন্ডগোল, সেই নিয়েই ফোনে রীতিমতো ঝুট ঝামেলা, তারপর এলাকায় ডেকে মারধর। এইরকমই প্রতিবেদন উঠে এসেছে হিন্দুস্তান টাইমস বাংলার প্রতিবেদনে।
তারা একে অপরের বিরুদ্ধে কি অভিযোগ করছে তার রয়েছে ভিডিও, সেই ভিডিও একবার দেখে নেওয়া যাক।
আমাকে বুবাই, জয় ঘোষ এরা সবাই মিলে মেরেছে। হ্যাঁ, সবাই মিলে মেরেছে, ডেকে মেরেছে। দাদা একসাথে কাজ করব, আমি গেছি, আমার বাড়ি থেকে দশ মিনিটের ডিস্টেন্স। দলের বাইরের লোক, এরা সাসপেন্ডেড। এরা আপনি আমি লেটারও দেখিয়ে দিতে পারি যে অমিতাভ চক্রবর্তী, Sukanta Majumdar এর রেফারেন্স, এরা সাসপেন্ডেড।
বিজেপির যে মণ্ডল সভাপতি আছে বিট্টু সরকার, ও বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে যে আমরা যে র্যালিটা করেছি তার জন্য টাকা পয়সা প্রচুর তুলেছি। আমি ফোন করতে যে এরকম জিনিসটা তুমি বলছো সব জায়গায় বলে বেড়াচ্ছ, তো তুমি এসব কি ঠিক হচ্ছে? ও বলছে তুই কোথায় থাকিস, কে বুবাই, তোকে দেখে নেবো, তোর পাড়ায় আছি। ও আমার পাড়ায় সাড়ে দশটা নাগাদ এসছে, এসে আমাকে গালিগালাজ করে, আমাকেও মারধর করে। তো আমায় যখন ছাড়াতে যায় আমার একটা দাদা, ওকেও মারধর করে।
আমরা দেখতে পেলাম সেই বিজেপি নেতাকে মেরে যার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, যার চোখ খুলে দেওয়া হয়েছে। একবার ভেবে দেখুন, বিজেপি এখনো ক্ষমতায় আসেনি। কলকাতা বা বেহালা এলাকা যেখানে বিজেপির সংগঠনও সেভাবে দানা বাঁধতে পারেনি, সেই এলাকায় রামনবমীর মিছিলকে কেন্দ্র করে টাকা তোলা এবং সেই টাকার ভাগ কাদের কাছে যাবে সেই নিয়ে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল, লড়াই। যদি বিজেপি তর্কের খাতিরে ধরে নিন ক্ষমতায় চলে আসলো, তাহলে এই যে লড়াই, সেই লড়াইয়ের বলি কোনো সাধারণ মানুষকে হতে হবে না তো? বাংলায় যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করে, যে শান্তিপূর্ণ পরিস্থিতি আবহাওয়া বিরাজ করে, যে সংস্কৃতি মূলক আবহাওয়া বাংলার বুকে দীর্ঘদিন ধরে বিরাজ করছে, সেই সংস্কৃতিপূর্ণ আবহাওয়ায় কোন রকম আঁচড় লাগবে না তো? প্রশ্ন কিন্তু উঠছে, প্রশ্ন আপনারাও করুন, নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন, উত্তর খোঁজার চেষ্টা করুন। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে মাথায় রেখে একবার ভেবে দেখুন এই বাংলার সংস্কৃতি, এই বাংলার শান্তি, এই বাংলার সম্প্রীতি কাদের হাতে সুরক্ষিত? ভাববার সময় এসছে, ভেবে দেখুন। দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান সেই চিন্তা ভাবনার কমেন্ট আকারে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।